ছোট বড় সবাই পছন্দ করে এমন একটি খাবার কাচ্চি বিরিয়ানি। তাই আমি এখন খুব সহজে রান্না করে দেখাবো। এই তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখানে দুই কেজি চাউল নিয়েছি, নিয়ে ভালো করে ডলে ধুয়ে ভিজায় রাখবো এক ঘন্টা। এক কাপ টক দইয়ের সাথে চার চামচ শুকনো মরিচের গুঁড়া, রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ঘুটে ঘুটে নাড়তে হবে, নেড়ে মিশিয়ে রেখে দিতে হবে। এখানে আমি খাসির মাংস নিয়েছি আড়াই কেজি, নিয়ে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা এক কাপ পেঁয়াজ বেরেস্তা আর টক দই দুই চামচ, রসুন বাটা দুই চামচ, আদা বাটা এক চামচ, জিরে বাটা এক চামচ, লবণ দুই চামচ, গরম মশলার ডাল তিনটা, ফল চারটা, এলাচ ফল চারটা, তেজপাতা দুইটা, দুই চামচ কেওড়া জল দিয়ে যে মশলাটা আমি রেডি করে রাখছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দুই বাটি তেল দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, সময় নিয়ে মাখাতে হবে। এখানে আমি গুঁড়া দুধ আর ঘি মিশিয়ে মাওয়া তৈরি করে নিলাম। একটা পাতিলে ছয় লিটার পানি দিয়ে এতে চার চামচ লবণ দিয়ে দিলাম, আর প্যাকেটের যে মশলা ছিল মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, একটা লেবু চিপে দিয়েছি। এখন মাংসটা ম্যাগনেট করা মাংসের মধ্যে হাফ চামচ বেকিং সোডা দিয়ে মাখিয়ে এর মধ্যে আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে সাজিয়ে রেখে দিলাম। এখানে যে চাউল ধুয়ে ভিজায় রাখছিলাম এক ঘন্টা, ওই চাউলটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম যাতে দলা না পেকে যায়। এই তো চাউল যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন আমি এই জন্য এই ফাঁকে মাংস রেডি করে নিব। মাংসের ভিতর মাওয়া দিয়ে মাংস রেডি করে নিলাম। এখন চাউল ছেঁকে চাউল দিয়ে দেবো মাংসের উপরে সমান করে দিয়ে। তারপরে এখন এরপরে পেঁয়াজের বেরেস্তা, আলু বাখারা, কিশমিশ, কাঠবাদাম আর সেই দুধের মাওয়াটা দিয়ে দিলাম। আর গুলানো দুধ, দুধের মধ্যে আমি দুই চামচ লবণ দিয়ে গুলাই নিয়েছি। এর ভিতরে জাফরান দিয়ে দিলাম একটু, দিয়ে উপরে দুই চামচ কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে এই যে আটা দিয়ে ঢাকনার উপরে চারিদিক লাগাই দিয়ে দশ মিনিট হাইটে জাল করে তারপরে আমি পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে, তাওয়া যতক্ষণ গরম না হয় ততক্ষণ হাইটে পাঁচ মিনিট জাল করে তাওয়াটা জাল কমায় রেখে দিলে এই তো ভাত হয়ে গেল। আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জাল দিয়ে রাখছিলাম লো দিয়ে মিডিয়ামে। এই তো আমার ভাত ঝরঝরা সুন্দর হয়ে গেছে। যখন চারিদিক দেখবেন আঠা উঠে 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 যাচ্ছে আটা, তখন মনে করেন ভাত হয়ে গেছে। এই তো মাংস শুদ্ধ সিদ্ধ হয়ে গেছে, ঝরঝরা ভাত হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো এখন আমার কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার একটি কমেন্ট, শেয়ার, ফলো আমাকে অনেক উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।